বন্ধুরা, আজ আমরা পরিচয় করব এক জলজ অলৌকিক প্রাণীর সঙ্গে, Axolotl. এই প্রাণীর আশ্চর্যজনক পুনর্জন্ম ক্ষমতা, রহস্যময় জীবনচক্র এবং প্রাকৃতিক বিপদ সম্পর্কে আজ আমরা জানব। চলুন শুরু করি এই জলজ অলৌকিক অভিযাত্রা। Axolotl-এর পরিচয় ও বৈশিষ্ট্য। Axolotl মেক্সিকোর একটি বিরল জলজ প্রাণী। এদের দৈর্ঘ্য সাধারণত 20 থেকে 30 সেন্টিমিটার, কিন্তু বিশেষ প্রজাতির Axolotl প্রায় 35 সেন্টিমিটার পর্যন্ত বড় হতে পারে। এদের লাল বা গোলাপি রঙের গিল, বিশাল চোখ এবং লম্বা লেজ তাদেরকে অন্য প্রাণীর থেকে আলাদা করে। Axolotl প্রাথমিকভাবে জলজ জীবন যাপন করে। এদের দেহের গঠন এমন যে তারা সহজেই জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। এরা প্রধানত পুকুর, লেক বা ক্যানেল অঞ্চলে থাকে। Axolotl এর প্রধান বৈশিষ্ট্য হল এদের পুনর্জন্ম ক্ষমতা। হাত, লেজ, হৃৎপিণ্ড এমনকি মস্তিষ্কের অংশও Axolotl পুনর্জন্ম করতে সক্ষম। এই কারণে এরা বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা মূলত রাতে সক্রিয়, দিনের বেলায় পাতা বা পাথরের নিচে লুকিয়ে থাকে। খাবার হিসেবে Axolotl খায় ছোট মাছ, কেঁচো এবং জলজ কীটপতঙ্গ। প্রাকৃতিক বাসস্থান ও পরিবেশ। Axolotl মূলত মেক্সিকোর জেসিমিলকো লেকে পাওয়া যায়। এই লেকের জলের তাপমাত্রা, উদ্ভিদ এবং খাদ্য প্রাচুর্য এদের জীবনধারার সঙ্গে সম্পূর্ণ মিলিত। Axolotl গভীর ও স্থির জলে বেশি থাকে। প্রাকৃতিক বাসস্থানের পরিবর্তন, দূষণ এবং মানুষের কার্যকলাপ Axolotl-এর জন্য বড় হুমকি। জলবায়ু পরিবর্তন এবং লেকের দূষণ এদের জীবনের জন্য চরম বিপদ সৃষ্টি করছে। Axolotl শুধু খাদ্যচক্রের অংশ নয়, বন বা জলজ পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। তারা ছোট মাছ, কীটপতঙ্গ খেয়ে পরিবেশকে সুস্থ রাখে। আশ্চর্যজনক পুনর্জন্ম ক্ষমতা। Axolotl-এর সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো এদের পুনর্জন্ম ক্ষমতা। এই প্রাণীটি শুধু হাত বা লেজেই পুনর্গঠন করতে পারে না, বরং চোখ, মস্তিষ্কের অংশ এবং এমনকি হৃৎপিণ্ডের কিছু অংশ পুনরায় তৈরি করতে সক্ষম। এই অদ্ভুত ক্ষমতা Axolotl-কে বিজ্ঞানীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে।
Axolotl-এর পুনর্জন্মের প্রক্রিয়াটি শুরু হয় আঘাতপ্রাপ্ত স্থানের কোষের সক্রিয়তার মাধ্যমে। কোষগুলো দ্রুত বিভাজিত হয় এবং নতুন কোষ তৈরি করে ক্ষত স্থাপন করে। এই প্রক্রিয়ায় কোনো সংক্রমণ বা দীর্ঘস্থায়ী ক্ষতি হয় না। বিজ্ঞানীরা এই বৈশিষ্ট্য নিয়ে গবেষণা করে আসছেন। ভবিষ্যৎ প্রজন্মের মানুষের পুনর্জন্ম বা ক্ষত নিরাময়ে Axolotl-এর মডেল ব্যবহার করা যেতে পারে। প্রকৃতিতে Axolotl এই ক্ষমতা ব্যবহার করে বিপদ থেকে বেঁচে যায়। উদাহরণস্বরূপ, শিকারীর আক্রমণ বা দুর্ঘটনায় হাত বা লেজ হারালে তা পুনর্জন্ম করতে পারে। এই ক্ষমতার কারণে Axolotl-কে জলজ অলৌকিক প্রাণী বলা হয়। আন্তর্জাতিক সংস্থা এবং স্থানীয় সরকার Axolotl সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। ভিডিও, শিক্ষা ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে মানুষ এই জলজ অলৌকিক প্রাণীকে রক্ষা করতে সক্ষম। Axolotl সংরক্ষণ মানে কেবল প্রাণী রক্ষা নয়, বরং সমগ্র জলজ পরিবেশকে সুস্থ রাখা। মানুষের কল্পনা, কিংবদন্তি ও উপসংহার। Axolotls মানুষের কল্পনার অংশ হয়ে এসেছে। সাহিত্যে, গল্পে এবং সিনেমায় এদের অলৌকিক ক্ষমতা এবং রহস্যময় রূপ দেখানো হয়েছে। মানুষ প্রায়শই এদের পুনর্জন্ম ক্ষমতা নিয়ে বিস্মিত হয়। বাস্তবে Axolotl শান্তিপ্রিয়, তবে পরিবেশগত হুমকি তাদের জীবনকে সংকুচিত করেছে। সংরক্ষণ, সচেতনতা এবং গবেষণার মাধ্যমে আমরা এই জলজ অলৌকিক প্রাণীকে বাঁচাতে পারি। Axolotl শুধু একটি জলজ প্রাণী নয়, বরং প্রাকৃতিক রহস্য ও বিজ্ঞানসম্মত গবেষণার এক জীবন্ত প্রমাণ। আমাদের দায়িত্ব হলো এই প্রাণী ও তাদের আবাসস্থান রক্ষা করা। বন্ধুরা, আজ আমরা জানলাম Axolotl এর রহস্যময় জীবনচক্র, আশ্চর্যজনক পুনর্জন্ম ক্ষমতা এবং প্রাকৃতিক বিপদ। এই জলজ অলৌকিক প্রাণী কেবল মেক্সিকোর লেকের সৌন্দর্য নয়, বরং বিজ্ঞান এবং প্রাকৃতিক রহস্যের এক জীবন্ত প্রমাণ। আমরা আশা করি ভিডিওটি আপনাদের নতুন কিছু শিখতে সাহায্য করেছে এবং অ্যাক্সোলটলসের প্রতি আগ্রহ আরও বেড়েছে। বন্ধুরা, মনে রাখবেন, এই প্রাণী ও তাদের বাসস্থানকে রক্ষা করা আমাদের দায়িত্ব। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আপনার চ্যানেল জীবজন্তুকে সাবস্ক্রাইব করুন। আর বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে তারা অ্যাক্সোলটলসের এই অলৌকিক রহস্য সম্পর্কে জানতে পারে। আমরা নিয়মিত এমনই Prani bisoyok video নিয়ে আসছি, তাই সাথে থাকুন এবং প্রকৃতির জাদু আবিষ্কার করুন।